একদিনের বিরতি শেষে যুক্তরাষ্ট্র এবং সাউথ আফ্রিকার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে সুপার এইট পর্ব। এখানে আটটা দল ইতিমধ্যে কোয়ালিফাই করে নিয়েছে, যে আপনারা সবাই জানেন যে কোন আটটা দল কোয়ালিফাই করে নিয়েছে, যেখানে দুটো গ্রুপে বিভক্ত তারা খেলবে এবং গ্রুপ ওয়ানে আছে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তান। গ্রুপ দুইয়ে আছে South Africa, West Indies, England এবং হচ্ছে যুক্তরাষ্ট্র। এই আটটা দল খেলবে সুপার এইটে। যে গ্রুপে যারা আছে সেই গ্রুপের বাকি দলগুলোর সঙ্গে তাদের একটা ম্যাচ খেলতে হবে, মানে প্রত্যেকটা দলেরই তিনটা করে ম্যাচ খেলার সুযোগ থাকছে। এখন ব্যাপারটা হচ্ছে যে যেহেতু সুপার এইট পর্ব শুরু হচ্ছে, গ্রুপ পর্ব শেষ, গ্রুপ পর্ব শেষে অনেকেই ভালো করেছেন, কেউ ভালো করেননি, কেউ প্রত্যাশা মেটাতে পেরেছেন, অনেকে আবার হয়তো প্রত্যাশা মেটাতে পারেননি। সুপার এইট পর্ব শুরুর আগে আমরা একটা ভিডিও বানাতে চাই, সেটা হচ্ছে যে এই যে সুপার এইট পর্ব আটটা দল থেকে আমরা আটজন ক্রিকেটারকে বেছে নিব যারা কিনা এই সুপার এইট পর্বের নজর কাটতে পারে এবং সেই সঙ্গে হচ্ছে তারা আসলে ভাইটাল রোল প্লে করতে, তাদের উপর অনেক কিছু নির্ভর করতে পারে, তাদের জয় পরাজয় কিংবা দল কেমন পারফর্ম করে সেটা সেটা হয়তো নির্ভর করতে পারে। আমরা একেবারে বাংলাদেশ থেকে শুরু করতে চাই। বাংলাদেশে এই এই টুর্নামেন্টে আপনি এখন পর্যন্ত বোলাররাই বেশি রাজত্ব করেছে। তানজিম সাকিবের কথা বলতে পারেন, রিশাদ হোসেনের কথা বলতে পারেন কিংবা মুস্তাফিজুর রহমানের কথা বলতে পারেন। বোলিংয়ে যদি ব্যাটিংয়ে যদি আপনি চিন্তা করেন, এখন পর্যন্ত বলার মতো পারফরমেন্স ব্যাটিংয়ে শুধুমাত্র সাকিব আল হাসানের একটা ইনিংস এবং তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদের কথা হয়তো বলতে পারেন। কিন্তু এখন পর্যন্ত যেহেতু ব্যাটসম্যানদের বিশ্বকাপ এখন পর্যন্ত না, কারণ বেশিরভাগ উইকেটগুলো খুবই ট্রিকি উইকেট ছিল, ব্যাটসম্যানদের জন্য রান করা কঠিন ছিল, আসলে ব্যাটসম্যানদের দোষ দিয়েও আসলে খুব বেশি লাভ নেই। সেক্ষেত্রে যেহেতু পরের তিনটা ম্যাচ বাংলাদেশে খেলতে হবে অস্ট্রেলিয়া, ভারত এবং হচ্ছে আফগানিস্তানের সাথে, সেই ম্যাচে বাংলাদেশ কাদের উপর আপনি নজর, বাংলাদেশের কাদের উপর উপরে নজর রাখতে পারেন বা কে আসলে এক্স ফ্যাক্টর হতে পারে, সেখানে আপনি তানজিম সাকিবের কথা বলতে পারেন, নামটা বলতে পারেন, রিশাদ হোসেনের কথা বলতে পারেন। কিন্তু আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় যে বাংলাদেশের জন্য এক্স ফ্যাক্টর হতে পারেন মুস্তাফিজুর রহমান। কারণ হচ্ছে যখন আপনি অস্ট্রেলিয়া এবং ভারতের মতো দলের বিপক্ষে খেলবেন, এই ধরনের বড় দলগুলোর বিপক্ষে খেলবেন, তখন আপনার দলের সেরা ক্রিকেটার বা সেরা বোলারের পারফরমেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। কারণ যদি উইকেট ভালো হয় ব্যাটসম্যানরা তো অবশ্যই রান করবে, সেই ক্ষেত্রে বোলারদের যে বড় কাজটা হবে সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমানকেই সামাল দিতে হবে, ডেথ ওভারটা সামাল দিতে হবে, মাঝে কাজটা করতে হবে, তাহলে হয়তো প্রতিপক্ষকে কম রানে আটকে দেওয়া যেতে পারে। এখন পর্যন্ত মুস্তাফিজের পারফরমেন্স কিন্তু বাংলাদেশকে আশা দেখাচ্ছে। চারটা ম্যাচ খেলেছেন, সাতটা উইকেট নিয়েছেন, যেখানে তার ইকোনমি হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি সেভেন, মানে এটা একেবারে অবিশ্বাস্য ব্যাপার। খুব সম্ভবত সেরা দশে যারা আছেন সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায়, সেখানে খুব সম্ভবত তার চেয়ে ভালো ইকোনমিতে বোলিং কেউ করতে পারেননি। তার লাস্ট ম্যাচটা আপনারা যদি দেখেন, নেপালের বিপক্ষে তিনি চার ওভার বোলিং করেছেন, সাতটা রান দিয়েছেন, মাত্র তিনটা উইকেট নিয়েছেন, কিন্তু সেখানে তিনি বিশটা ডট বল করেছেন। তার এবার আমরা যে মুস্তাফিজকে চিনতাম পনেরো ষোলো সালে, সেই সময়কে ভারত, পাকিস্তান এবং সাউথ আফ্রিকার বিপক্ষে যে ধরনের বোলিংগুলো তিনি করতেন সেইটা মনে হয় যে নতুন করে আবার ফেরত এসেছে, যেখানে তিনি তার স্লোয়ার, কাটার, একেবারে গতির বৈচিত্র্য এগুলো দিয়ে আসলে প্রতিপক্ষের ব্যাটসম্যানকে তিনি বোকা বানাচ্ছেন। এইটা যদি তিনি ধারাবাহিকভাবে রাখতে পারেন সেক্ষেত্রে ভারত এবং ভারত এবং অস্ট্রেলিয়া যে ম্যাচ দুটো হবে সেই দুটো ম্যাচে তিনি বড় ভূমিকা পালন করতে পারেন। তার দ্বিতীয়বারের এবারের রেকর্ডটা কিন্তু খুব ভালো। এখন পর্যন্ত তিনি দ্বিতীয়বারে ছবার বল করেছেন, সেখানে তিনি মাত্র দশ রান দিয়েছেন। গতকাল তো তিনি একটা মেডেন ওভার নিয়েছেন, সেখানে মেডেন এবং উইকেট সহ উনিশতম ওভার যে বলটা করেছেন তিনি তিনি হয়তো বড় ভূমিকা রাখবেন, আরও অনেকের উপর নজর থাকবে, কিন্তু আমি আসলে মুস্তাফিজুর রহমানকে এগিয়ে রাখবো। বাংলাদেশ যদি সেমিফাইনালে যায় কিংবা সুপার এইটে যদি ভালো করে সেখানে অনেক বড় ভূমিকা থাকবে মুস্তাফিজের। আমরা তারপর হচ্ছে ভারত নিয়ে কথা বলতে পারি। ভারতের অনেক পারফর্মার, আপনি ভারতে কাকে রেখে কার কথা বলবেন সেটা মুশকিল, মানে বলা মুশকিল, কারণ রোহিত শর্মা, virat kohli, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, মানে এত এত তারকা, আপনি কার কার নাম রেখে কার নাম বলবেন সেটা ও যেটা বললাম যে বলা কঠিন। এই এই এখন পর্যন্ত যে তিনটা ম্যাচ তারা খেলেছে, একটা ম্যাচ তাদের পরিত্যক্ত হয়েছে, যে তিনটা ম্যাচে কিন্তু আর্শদীপ সিং, ঋষভ পান্ত এবং জসপ্রীত বুমরা তাদের নিজেদের কাজগুলো তিনি তারা করেছেন। সূর্যা কুমার একটা ম্যাচে ফিফটি পেয়েছেন এবং ওই ম্যাচটা তারা জয় পেয়েছে। এখন ব্যাপারটা যেটা হচ্ছে যে এই যে যেহেতু সুপার এইটের খেলা, একটা টুর্নামেন্ট যখন সামনের দিকে এগিয়ে যায়, আমরা জানি যে বিরাট virat kohli এখন পর্যন্ত তিনি রান করতে পারেনি খুব ভালোভাবে। আর তিনটা ম্যাচে তিনি ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, সেই তিনটা ম্যাচে মাত্র তিনি পাঁচ রান করেছেন এবং এই যে পাঁচ রান করেছেন তাকে নিয়ে অনেক বেশি কথা হতে পারে, সমালোচনা হতে পারে, কিন্তু আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় সেটা হচ্ছে যে সুপার এইটে যখন তারা খেলতে নামবে তখন যদি উইকেটটা বেটার হয়, virat kohli আসলে তাদের সবচেয়ে বড় অস্ত্র হবে। বুমরা তো অবশ্যই থাকবে, বুমরাদের অবশ্যই কাজটা থাকবে, কিন্তু যখন আসলে একটা প্রেশার ম্যাচ হয় তখন আসলে বুমরা virat kohli স্টেপ আপ করেন এবং হচ্ছে রান করেন, ম্যাচ জেতান ভারতকে। যাতে আপনাদের মনে থাকার কথা, বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ পাকিস্তানের যে বিপক্ষে যে ম্যাচটা ছিল সেই ম্যাচে তিনি কি ধরনের ব্যাটিং করেছেন সেটা আপনারা দেখেছিলেন, কত প্রেশার ম্যাচে তিনি সেই ম্যাচটা জয় তুলে নিয়েছিলেন। আমার কাছে ভারতের virat kohli র উপর আসলে নজর থাকবে, তিনি অনেক বড় ফ্যাক্টর হতে পারেন। অস্ট্রেলিয়ার কথা যদি বলি, এখানেও আসলে ভারতের মতো একই পরিস্থিতি, কিন্তু আমি বেছে নেব marcus stoinisকে। এখন পর্যন্ত খুব ভালো করছেন, আইপিএলে ভালো করেছেন, বেশ ছন্দে আছেন। তার সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে তিনি স্লো মিডিয়াম বোলিং করতে পারেন, ব্যাটিংটা করতে পারেন, প্রেশার মোমেন্টে তিনি রান করতে পারেন। আর চারটা ম্যাচ খেলেছেন, একশো ছাপ্পান্ন রান করেছেন, ছটা উইকেট নিয়েছেন। মানে একজন অলরাউন্ডারের কাছে যে ধরনের পারফরমেন্স আপনি আশা করেন, যে ধরনের পারফরমেন্স করা উচিত একজন অলরাউন্ডারের, একদম সেটা একশোতে একশো ভাগ করছেন। অস্ট্রেলিয়া যদি কোনোভাবে কলাপস করে তার ব্যাটিংটা অনেক হেল্প করবে, যদি বোলারের সংকটে পড়ে উইকেটের প্রয়োজন হয় সেটা কিন্তু marcus stoinis সেটা এই ঘাটতিটা পূরণ করতে পারেন। আমি আসলে অস্ট্রেলিয়া থেকে বেছে নেব মার্কাস স্টয়নিসকে, মানে এক্স ফ্যাক্টর হিসেবে বা যাদের উপর নজর রাখবে আপনি। তার এই গ্রুপে আর একটা শেষ দল, সেটা হচ্ছে আফগানিস্তান। এখানে ব্যাটসম্যান হিসেবে রহমানুল্লাহ গুরবাজ খুব ভালো করেছেন, বোলার হিসেবে ফজল হক ফারুকি ভালো করেছেন, কিন্তু যখন আপনি বড় ম্যাচ খেলবেন, বড় গেম খেলবেন, তখন আপনাকে দলের সবচেয়ে বড় তারকা, বড় এক্সপিরিয়েন্স, সবচেয়ে এক্সপিরিয়েন্স ক্রিকেটারকে আপনার জ্বলে উঠতে হবে। rashid khan হয়তো এখন এখন পর্যন্ত তিনি খুব ভালো বোলিং করতে পারেনি, খুব ভালো বলতে বোঝাচ্ছি যে rashid khan আসলে যে নামে যেভাবে পরিচিত সেভাবে হয়তো করতে পারেন, কিন্তু তারপর তার উপর নজর থাকবে। চারটা ম্যাচ খেলে ছটা উইকেট নিয়েছেন, তিনি ব্যাটিংটা করতে পারেন, মানে দিনকে দিন অলরাউন্ডার হয়ে উঠছেন। ভারত, bangladesh কিংবা অস্ট্রেলিয়ার সাথে যদি জিততে চায়, তার স্পেল চার ওভারে যে বোলিংটা করবেন তিনি মাঝের ওভারে, সেই সেটা খুব গুরুত্বপূর্ণ হবে, সেই দিকে তার ব্যাটিংটাও বাড়তি অ্যাডভান্টেজ দেবে। আমরা যদি পরের যে একটা গ্রুপ আছে সেই গ্রুপ নিয়ে কথা বলি, সেখানে West Indies, South Africa, England এবং হচ্ছে যুক্তরাষ্ট্র। ওয়েস্ট ইন্ডিজ স্বাগতিক দেশ, তাদের তাদের আসলে টি টোয়েন্টি ক্রিকেটের কথা বললে তাদের আপনি কাকে রেখে কাকে বলবেন না, যে মানে এই দলগুলোর সুবিধা হচ্ছে যে এত এত তারকা, এত এত ক্রিকেটার, আপনি সবাই পারফর্মার, মানে এক একদিন এক একজন ম্যাচ জিতিয়ে দিবে। কিন্তু আপনি এই দলে আন্দ্রে রাসেলের মতো ক্রিকেটার আছে, নিকোলাস পুরানের মতো ক্রিকেটার আছে, রবম্যান পাওয়ালের মতো পাওয়ার হিটার বা তারকা ক্রিকেটার আছে। আমি এখানে রাসেলকে বেছে নেওয়া যেতে পারতো, কিন্তু রাসেল যেহেতু আসলে ব্যাটিং বোলিংয়ের খুব বেশি সুযোগ পাচ্ছেন না, এই জন্য আসলে রাসেলকে আমি রাখছি না। যেহেতু তিন নম্বরে ব্যাটিং করছেন nicholas pooran, তাকেই রাখবো। আজকে যে ম্যাচটা খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে, সেটা একেবারে অবিশ্বাস্য একটা ইনিংস ছিল, আটানব্বই রান ইনিংস, ফিফটি থ্রি বলে একটা আটানব্বই রানের ইনিংস। তিনি যদি এই ধরনের ব্যাটিং করেন, তিনি যদি ভালো করেন, ওয়েস্ট ইন্ডিজ প্রত্যেকটা ম্যাচে দুইশো পেরানো ইনিংস জুটি মানে পুঁজি করতে পারবে এবং অনায়াসে ম্যাচগুলো জিতে নিতে পারবে এবং তার উপরে আসলে ব্যাটিংটা বা পুরো টিমের পারফরমেন্সটা নির্ভর করবে। আর তিনি এখন পর্যন্ত চারটা ম্যাচ খেলেছেন, যেখানে তিনি একশো চৌষট্টি রান করেছেন, একটা ম্যাচে তার আটানব্বই রান একটা ইনিংস আছে। তার ব্যাটিং বা তিন নম্বরে তিনি কেমন করেন সেটাই নির্ভর করবে ওয়েস্ট ইন্ডিজ কত দূর যাবে, কত ভালো ক্রিকেট খেলবে। সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার এখন পর্যন্ত সাউথ আফ্রিকা তাদের যে পটেনশিয়াল সেটা অনুযায়ী খেলতে পারেনি, বিশেষ করে ব্যাটিংটা। কারণ এটা বড় কারণ হচ্ছে যে উইকেটগুলো তারা নাসাউতে তিনটা ম্যাচ খেলেছে, সেন্ট ভিন্টের সেন্ট ভিনসেন্টের স্পিন উইকেটে তারা একটা ম্যাচ খেলেছে, এই জন্য ব্যাটসম্যানদের জন্য কাজটা অনেক বেশি কঠিন, এই জন্য তারা আসলে জ্বলে উঠতে পারেনি। কিন্তু তারা যদি ভালো উইকেট পায়, তারা কিন্তু যে কোনো দলকে মানে গুঁড়িয়ে দিতে পারে, দুশো রান আড়াইশো রান করার মতো তাদের সামর্থ্য আছে। তবে তাদের পারফরমেন্স কেমন করবে, তারা আসলে দল হিসেবে কেমন করবে, তারা বোলিং টিম ইউনিটটা যেহেতু ভালো করছে, এখানে কাগিসো রাবাদা আছে, বার্টম্যান আছে, কেশব মহারাজ আছে, শামসি আছে, কিন্তু নরকিয়ার উপর বিশেষ করে নজর থাকবে। নরকিয়া লাস্ট অনেক দিন ভালো করতে পারেনি, আইপিএলে ভালো করতে পারেননি, আর যে কটা ম্যাচ খেলেছেন বেশিরভাগ ম্যাচে তিনি চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশে বেশি রান দিয়েছেন, কিন্তু এই টুর্নামেন্টে তিনি দারুণভাবে শুরু করেছেন। এখন মতো চারটা যে চারটা ম্যাচ খেলেছেন আর নটা উইকেট উইকেট নিয়েছেন, economy four point three seven, তার ইকোনমিটা ভালো, ভালো পেস আছে, ভালো বাউন্স করতে পারেন, মানে একদম ব্যাটসম্যানদের ভয় ধরানোর মতো বোলিংটা তিনি করতে পারেন। আর তিনি হয়তো ওই সাউথ আফ্রিকাকে অনেক দূর নিয়ে যাবেন এবং তার পারফরমেন্সটা সাউথ আফ্রিকার জন্য এক্স ফ্যাক্টর বা বড় একটা ভূমিকা রাখবে। সে ইংল্যান্ডের কথা বলা যায়, ইংল্যান্ড ইংল্যান্ড যে আছে তারা সবচেয়ে বেশি হতাশ করেছে বোধহয় গ্রুপ পর্বে। মানে এই যে আটটা দল সুপার এইট এসেছে তাদের মাঝে যদি আপনি হিসাব করেন তাহলে সবচেয়ে বেশি হতাশ করেছে ইংল্যান্ড। অনেক কষ্টে আসতে হয়েছে, অস্ট্রেলিয়া যদি ম্যাচটা না যেত তারা হয়তো আসতেই পারতো না। তাদেরকেও এখন পর্যন্ত সেভাবে ভালো করতে পারেননি, জ্বলে উঠতে পারেননি। তাদের বোলাররা ওমান এবং নামিবিয়ার বিপক্ষে ভালো করেছে, ব্যাটসম্যানরাও হ্যারি ব্রুক ভালো করেছিলেন, হয়তো জনি বেয়ারস্টো ভালো করেছিলেন, কিন্তু তারা যদি আসলে সেমিফাইনালে যেতে চায়, চ্যাম্পিয়ন হতে চায়, তাদের সব কিছু নির্ভর করবে জস বাটলারের উপর। এখনও চারটা ম্যাচে চারটা ম্যাচে তিনি ছেষট্টি রান করেছেন। কারণ আপনি যদি বাইশ বিশ্বকাপের কথা মনে থাকে বা অ্যালেক্স হেলস এবং জস বাটলারে কিন্তু তাদের মোমেন্টামগুলো মানে ই করে দিয়েছিলেন, তৈরি করে দিয়েছিলেন এবং তারপর কিন্তু তারা ভালো ক্রিকেট খেলেছে। তিনি ওপেনিং যদি করেন তার ব্যাটিংটা অনেক গুরুত্বপূর্ণ হবে ফিল সল্টের সাথে তাদের জুটিটা কেমন করে, তিনি কেমন করেন সেটা নির্ভর করবে ইংল্যান্ডকে আসলে সুপার এইট থেকে বিদায় নেবে নাকি হচ্ছে সেমিফাইনালে যাবে। আর শেষ যে দলটা সেটা হচ্ছে এই পারের টুর্নামেন্টের সবচেয়ে সারপ্রাইজিং দল যুক্তরাষ্ট্র। তারা পাকিস্তানের মতো দলকে হারিয়েছে, কানাডাকে হারিয়েছে। শেষ পর্যন্ত তারা ইয়ের বিপক্ষে একটা পয়েন্ট পেয়েছিল বৃষ্টি বিঘ্নিত ম্যাচে, সেই পাঁচটা পয়েন্ট নিয়ে তারা সুপার এইট এসেছে। ভারতের সাথে তাদের সেই গ্রুপ থেকে সুপার এইট এসেছিল যুক্তরাষ্ট্র। তারা স্বাগতিক দেশ ছিল, মানে তাদের এখন যেহেতু তাদের আসলে ওয়েস্ট ইন্ডিজের দিকে খেলতে হবে, কিন্তু তিনি এখন পর্যন্ত মানে অ্যারন জোন্স তাদের দলের তিন ম্যাচে একশো একচল্লিশ রান করেছেন, তিনি হয়তো অনেক বড় ভূমিকা রাখতে পারেন। নেত্রা ফেলকারের দিকেও আপনি নজর রাখতে পারেন, তিনি যে বোলিংটা করছেন সেইটা অ্যাডভান্টেজ দিচ্ছে। হয়তো ওয়েস্ট ইন্ডিজের উইকেটে আপনি হয়তো ভালো বোলিং করবেন, কিন্তু ব্যাটসম্যান হিসেবে তিনি কেমন করেন সেটা অনেক কিছু নির্ভর করেন। কারণ তারা যদি রান তুলতে পারে সেক্ষেত্রে কিন্তু ম্যাচ তারা ডিফেন্ড করতে পারে। কারণ পাকিস্তানের বিপক্ষে আপনি দেখতে পারেন যে দেড়শো রানের মতো করেছিল তারা, সেই ম্যাচটা তারা ডিফেন্ড করেছিল। আবার ব্যাটিংয়ে কিন্তু কানাডার বিপক্ষে তারা একশো নব্বই প্লাস চেস করেছিল। তো আমার মনে হয় যে অ্যারন জোন্স কেমন ব্যাটিং করেন সেটা অনেক কিছু নির্ভর করবে যে যুক্তরাষ্ট্র কত দূর যাবে, কি মানে কিভাবে কি করবে, কি ধরনের পারফরমেন্স করবে। এই আটজন আমার পছন্দের তালিকায় বা আমার নজরে থাকবে, বা এরা এরা বড় এক্সপেক্টর হতে এরা এক্সপেক্ট হতে পারে, বড় ভূমিকা রাখতে পারে, এদের কারণে আসলে তাদের দলগুলো ভালো করতে পারে। আমি আটজনকে বেছে নিলাম, আপনিও কিন্তু আটজনকে বেছে নিতে পারেন। আপনি কোন আটজনকে বেছে নিচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনি জানাতে পারেন যে আপনার কারা আসলে বড় এক্সপেক্টর হবে। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথে থাকুন।